ঠিক আছে।
হ্যালো গাইস,
সংস্কারী বউ গাইস দেখো ইয়ে কি কয়। তো কেনে এমন হল তোর হাত গেলায় তো নোংরা শাক কেনে বেশিস তুই? হ্যাঁ কেনে?
বেচা খাবে, খাওয়া খাবে না।
ইস, এত সুন্দর হাত গেলা নষ্ট হয়ে গেছে তোর।
তো সাকাই বাড়ি যাবো তো তুই
বাপের বাড়ি।
বাপের বাড়ি, ওই তো সাকাই বাড়ি এলাম, মোর বাপের বাড়ি মানে সাকাই বাড়ি।
Guys welcome back to my channel. তো গাইস মেলা দিন পর শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে আর বউ একদম রেডি হয়ে গেছে। আর এই যে বউ রেডি আছে। তো গাইস ব্লগটা দেখতে থাকো কেমন গাইস বাইর হলি
ওই তোমার কি মাছ মারেন?
কি পাপা কি পাপা
দেশ ছাড়ি পালে যাই।
অন্য দেশে যাওয়া হচ্ছে।
যায় I love you কোথায় যায়? হ্যাঁ কোথায় যায়?
I hate you.
কোথায় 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 যায়?
হ্যাঁ হ্যাঁ বড় হচ্ছে।
হ্যাঁ কদিন আসিব?
এই যে গাইস জিজ্ঞাসা করে একটা যেটাই কয়দিন আসবে বউ?
কয়দিন আসিব? কয়দিনে কয়দিনে? হ্যাঁ কয়দিন আসিব?
বল কোলা হাকারি, ওই মানুষ দেখলে হাত ধরে মেলায় খালি। যাই ঠাকুর যাই
ঠাকু হয়।
যাই যাই মা।
এই গাইস দেখো বউ যাওয়া হচ্ছে। ঠিক আছে।
হ্যালো গাইস,
তো গাইস এই যে শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে, বাবু মোর কোলা আছে, এলা ঘুমায় নাই। এই যে গাইস দেখো, না বাবা মামা বাড়ি যাবো না বাবা মামা বাড়ি যাবে গাইস। এই যে দেখো মেলা দিন পর শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে আর ব্লগটা দেখতে থাকো।
তো সাকাই বাড়ি যাবো তো তুই
বাপের বাড়ি।
বাপের বাড়ি, ওই তো সাকাই বাড়ি এলাম, মোর বাপের বাড়ি মানে সাকাই বাড়ি। তো বন্ধুরা এই মানসিটা যাবার চায় নাই, মেলা নস্কা কাটিং করিছে, তারপরে এলা শুনে লাস্টে যাবে।
না গাইস মুই যাবা আসলে ব্যস্ত আসছিলাম, ওর খুব আজি বাপের বাড়ি যাবে, বাবা মা এখান থেকে বাপের বাড়ি যাবে আর মেলা দিন হচ্ছে বলে বাপের বাড়ি যাবে তার জন্য।
না, এগুলো সব মিথ্যা। এই যে কাটিং মারায় পয়সা খরচা করিবার ভয় খায়, সব মিথ্যা কথা কইছে, একটা সত্য কথা না হয়।
হ্যাঁ তো মেলা দিন পর যে বাপের বাড়ি যাওয়া হচ্ছে কেমন লাগবে হচ্ছে তো?
মেলা দিন পরে আরো কোটে এই নক্তের বাপের বাড়ি থেকে বাড়ি গেল। আগত তো একদিনও বাপের বাড়ি থেকে নরম নাই, তাও এলা মনে করো সময় দেন খানি মানুষের বাড়ি যে রং তাও আজকে খায় না, তাও তো কয়েকদিন করে তোমার বাড়িতে যে রং না বেশি খায় তাহলে যে
হ্যাঁ পয়সা খায় তো। হ্যাঁ তো গাইস এই যে শ্বশুর বাড়ি আসলি আর একদম এই যে বৌদি কি করবো তাল দিচ্ছে দেখেছ কি করবো হচ্ছে। এই যে গাইস আসতে ভোগ ধরে দিছে।
মুই ভাত খেয়ে চা খাই, খালি দুটোই খাই না।
ভোগ ধরে গেছে। এই যে গাইস দেখো, দেখো, এই যে বৌদি কি করবো আছে দেখো গাইস। এই যে
হাত ধুবা।
কি বেচিছো?
কচু।
কচু বেচিছে গাইস দেখে। তারপর কেমন আছিস ক?
ভালো।
মোটামুটি কাজ করে কিন্তু। আর এই যে গাইস দেখো, তো কি কি শাক বেচিছো?
কাঁচা কলা।
হ্যাঁ।
আর কচু।
ইস, গাইস দেখো।
আজকে শাক নাই, তার জন্য এগুলা দিয়েই খামু আজকে।
ইস, সংস্কারী বউ কয় এইটা গাইস দেখো, সব শাক বেচে। আর এই যে, আর এই একজন গাইস।
এটা হচ্ছে
ছাওয়া ধরা, ছাওয়া ধরা।
এটাকে বলে হিজিরা।
আর তোকে বলে হাতি, ঢুসকু।
তুই ছাওয়া ধরবা ভালো পায় গাইস ইয়ে।
এটা আবার হিজিরা।
ও রা, কি দিছে?
হিজিরা।
তো ভাই, তুই ছাওয়া ধরবা কি খুব ভালো পাইস?
হ্যাঁ, সেই ভালো পাই।
হ্যাঁ? এটা কি হয় তোর?
বুনু।
বুনু হয়? তো গাইস, বুনু হয়। এই ভাইটা খুব ছাওয়া ধরবা ভালো পায়, যদি ছাওয়া আসতে ইয়াটা পৌঁছে দিবেন।
আচ্ছা, মোক আরো পৌঁছে দিবেন।
জোরে জোরে।
চিংড়িমারি আইসেন।
হ্যাঁ, আর এই যে বৌদি গাইস দেখো, কি করবে তাল দিছে।
উঠে না।
উঠে না? হ্যাঁ? ইস, সংস্কারী বউ গাইস দেখো, ইয়ে কি কয়। তো কেনে এমন হল তোর হাত গেলা এত নোংরা? শাক কেনে বেচিস তুই? হ্যাঁ?
বেচা খাবে।
কেনে?
খাওয়া খাবে না?
ইস, এত সুন্দর হাত গেলা নষ্ট হয়ে গেছে তোর। গাইস, এই যে বৌদির এলা হাত ধোয়া কমপ্লিট হবা হচ্ছে না গাইস, দেখো। ইস, এত সুন্দর হাতটা নষ্ট হয়ে গেছে গাইস, দেখো।